দর্শক ভাইরা তো আসতে পারবে।
অবশ্যই আসতে পারবে।
দর্শক ভাইরা তো পাবনা জেলা শুনলেই তো ভয় পায়,
ভয় পাই আমরাও আগে পাইতাম, কিন্তু সবাই তো আর সমান না এখানের।
মানুষ হিসেবে কিরকম?
বাদশাহ আমার, হ্যাঁ মানুষ হিসেবে ভালো, আমরা তার সাথে কথা বলছি, কাজে আর কথা মিল পাইছি, এই জন্যে।
জি জি। আর ভিডিও তো যেরকম বলে যে থাকা খাওয়া সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে, আসে পাইছেন তো একদম থাকা খাওয়ার সম্পূর্ণ সুযোগ সুবিধা পাইছে।
হ্যাঁ হ্যাঁ সবই পাইছি। হ্যাঁ
দর্শকরা তো দূর দূরান্তে আসতে পারবে না।
অবশ্যই আসতে পারে, যে কোনো স্থান থেকে ইচ্ছে করলে আসতে পারে এখানে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, Onusondhan Tv নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের অনুসন্ধানটি অবস্থান করছে পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে ফাহিম Dairy fram. আর ফাহিম Dairy ফার্ম মালিক সেন্টু ভাই। সেন্টু ভাই এখান থেকে উন্নত জাতের গাভী বিক্রি করে থাকে। তো এই সপ্তাহে আসার পর দেখলাম যে বেশ কিছু উন্নত মানের গাভী সংগ্রহ করছে। সেই গাভীগুলো জাতমান, বয়স, দাম সব বিস্তারিত জানাবো। দর্শক ভাই বোনেরা যে যেখান থেকে গাভী বকনা সার যে যেটাই সংগ্রহ করতে চান না কেন অবশ্যই সরজমিনে ফার্মে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকে প্রতিবেদনটির সঙ্গে। আসসালামু আলাইকুম সেন্টু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ইনশাল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে। ভাইয়ের ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
এই তো ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ খুব ভালো চলতেছে ভাই।
ভাইরা তো পাইকারি সেল করে থাকেন।
জি দেখতেছেন না অনেক কাস্টমার, গরু অনেক বেশি, মানে সকাল থেকে কোনো ই করতে পারতেছে না এখন পর্যন্ত।
খামারে কতগুলো গাভী আছে?
এখনো খাবার 19টা গাভী আছে, বেশি গাভী দেখাবো না, 3টা গাভী রেডি, 3টা গাভী দেখাবো।
তিনটে গাভী দেখাবেন।
জি ভাই, বাচ্চা সহ থাকবি 2টা আর একটা প্রেগনেন্ট থাকবি।
আর বাচ্চা সহকারে কয়টা থাকবে? প্রেগনেন্ট কয়টা থাকবে? বাচ্চা সহকারে দুইটা এবং একটা প্রেগনেন্ট।
জি জি ভাই, গ্যারান্টি গাব গরু যেটা জরা বাটে গ্যারান্টি, আর দুধের যেগুলো গাভী আমার বাসায় দু একদিন থাকি দহন করে দেখে শুনে নিয়ে যেতে পারবি।
আর গ্যারান্টি কি কি দেবেন? জি দুধ দোহনের সুযোগ সুবিধা আছে,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, যে কোনো যে জাত থেকে আসে দুধ দহন করে দেখে শুনে নিবি ভাই।
বাচ্চাটা তো একদম গ্যারান্টি থাকবে।
অবশ্যই গাভী গরু কিনতে হলে অ্যাকচুয়ালি যেখান থেকে কেনেন আগে আপনার কাছে এসে সরজমিনে এসে কিনবেন, তাতে কোনো লস হবে না ভাই।
সঠিক।
জি ভাই,
আর যে গাভীগুলো দেখাবেন কি কি জাতের হবে ভাই?
আজকে 2টা দেখাবো, জার্সি আর একটা ফ্রিজিয়ান ভাই।
দুইটা জার্সি হবে এবং একটা ফ্রিজিয়ান হবে।
জি ভাই অবশ্যই,
কত লিটার দুধ থেকে কত লিটার দুধের গাভী থাকবে আজকে?
আজকে নিচে 12 উপরে 25।
12 থেকে 25 লিটার দুধের গাভী থাকবে।
জি জি ভাই,
ভাইকে তো অনেকে চেনে এবং নতুন যারা দর্শক আছে,
আমার প্রতিবেদন বাইরের সঙ্গে সঙ্গে আমার গরু বিক্রি হয়েছে, কাস্টমার আছে কথা বললে বলেন কেবল একটা কাস্টমার আছে গরু বিক্রি করলাম।
জি নতুন দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম এবং ফার্মের ঠিকানাটা বলুন।
আমার ফার্মের ঠিকানা হচ্ছেন পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাশুড়িয়া আমার বাসা। আমার ফার্মের ঠিকানা ফাইম ডেয়ারি খামার, আমার নাম হচ্ছেন মোহাম্মদ সেন্টু হোসেন।
জি এখান থেকে গাভী গরু বিক্রি করে থাকেন, কাস্টমার আসছে দেখলাম অনেকগুলা গরু কিনতেছে।
জি ভাই, কাস্টমার আমার কাছে অ্যাভেলেবল ভাই, গরু কিনতেছে লেসছে, আমার পাইকারি ছেলে একটা ভাই।
জি জি জি, কালেকশনগুলো দেখি সঠিক তথ্য জানান, দেখে কথা বলি ভাই।
ইনশাল্লাহ দেখেন। জি ভাই দেখেন,
সেন্টু ভাই এক নাম্বার ছিল একটা গাভী দেখতেছি ভাই, এটা কি জাতের ভাই?
এটা একটা জার্সি গাভী ভাই,
জার্সি। ভাই কোথাকার জার্সি এটা?
এটা জার্সি, এটা 4 দাঁত বয়স ভাই, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
জি ভাই, না এটা কি ইন্ডিয়ান জার্সি ভাই।
এটা ইন্ডিয়ান নাকি বাঘাবাড়ি?
আর হ্যাঁ বাচ্চাটাও জার্সি, বকনা বাচ্চা, খুব সুন্দর একটা জার্সি ভাই।
ইন্ডিয়ান জার্সি। দাঁত বয়স কীরকম?
ভবিষ্যৎ বাচ্চার 4 দাঁত বয়স।
দাঁত বয়স কীরকম গাবে? চার দাঁত। কত নম্বর বাচ্চা ভাই?
জি, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
সেকেন্ড টাইম বাচ্চা।
জি ভাই, সঙ্গে একটা বকনা বাচ্চা, ওর মাছ জাতি পাশে বাচ্চারা খুব সুন্দর বাচ্চা দেখেন ভাই, ভবিষ্যতের একটা গাভী।
সঙ্গে কি বাচ্চা? মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বাচ্চা, খুবই সুন্দর কালার হয়েছে, একদম বিস্কিট কালার।
জি জি অবশ্যই।
মাশাআল্লাহ ভবিষ্যতের গাভী।
জি ভাই, বাচ্চার বাসা আজকে 15 দিন ভাই।
বাচ্চা বয়স কতদিন ভাই? আজ 15 দিন।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বকনা হয়েছে।
15 দিন বাচ্চার বয়স, খুবই ভালো পার্সেন্টেজ হয়েছে তো না ভাই?
জি ভাই, পার্সেন্ট মানে মারচা বেশি পার্সেন্ট হবে। বাচ্চাটা দেখতেছেন না কি সুন্দর বাচ্চা, 15 দিনে অনেক সুন্দর একটা গ্রোথ পাইছে বাচ্চা।
মার থেকে ভালো পার্সেন্ট হয়েছে, অনেক সুন্দর গোত আসছে মাশাআল্লাহ।
জি ভাই।
দুধ আছে কিরকম ভাই?
আচ্ছা, এই গাভীটা যে কোনো দর্শক ভাই জার্সি গাভী তো দুধের কথা গল্প করে না, জার্সি গাভীর দুধ খেয়ে যাওয়া এমনি বেশি দুধ হয়, বুঝতে পারছেন?
এমনি বেশি হয়,
বাচ্চাটা ভালো, বাচ্চাটা দেখেন একদম তুলার মতন নরম, একদম যে কোনো আমার মা বোন মহিলারা দোয়া পারবে, একদম টান দিলে পারবে, দেখেন খুব ধার।
একদম তোলার মতো নরম, টান দিবে একদম কলকল করে পড়বে মাশাআল্লাহ। ধারবার তো খুব সুন্দর।
জি ভাই, ধার বাটা খুব ভালো।
জি, পিছনে চারটে বাটি টান দিন।
এই গাভীটা যে দর্শক ভাই চারটা বাটি আপনার টান দিয়ে দেখা দিচ্ছে, চারটা বাটি দেখেন ভাই, দেখছেন চারটা বাটি দেখেন, এটাও দেখেন, দেখেন জি, এই পিছনে দেখেন একবার।
জি জি মাশাআল্লাহ। সামনে দুইটা বাটো ক্লিয়ার, পিছনে দুইটা বাটো ক্লিয়ার, চারটে বাটি একদম স্কোয়ার।
জি, এই গাভীটা যে কোনো দর্শক ভাই নিলে পারে, এটা 20 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
20 লিটার দুধের গ্যারান্টি।
জি, 20 লিটার দুধ জেনুইন গ্যারান্টি থাকবে একবারে।
দর্শক ভাই এসে একদম বুঝ করতে পারবেন।
আমার দর্শক ভাই আসি দুই একদিন থাকি দহন করে দেখে শুনলে তাতে কোনো সমস্যা নাই।
টাঙ্কি অনেক বড় আছে।
অনেক পরে এই গরুর দুধের গল্প লোক 25 লিটার বলতে হবে, 25-26 দুধ হয়।
সকাল টানে কিরকম আসতেছে ভাই?
সকাল টানে আমি এক টানে আপনার 13-14 এরকম পাবেন।
এক টানে 13-14, বিকালে
জি ভাই, বিকালে আপনার 8, 8.5 এরকম।
8, 8.5।
সব বাচ্চাদের আপনার 20 লিটার দুধের গ্যারান্টি এটা।
সব বাচ্চাদের একদম 20 লিটার দুধের গ্যারান্টি।
জি ভাই, এটার দাম লাগছে ভাই 2,15,000 টাকা।
দাম রাখছেন কিরকম ভাই এটার? 2,15,000।
জি, একটু হাঁটু হালকা সীমিত কম বেশি করে নিতে পারবি, আমার কিছু না।
দরদামে তো সুযোগ সুবিধা আছে, যারা নিতে চায় আপনার সাথে কথা বলে দরদাম করে নিতে পারবে।
জি ভাই,
ঠিক আছে, এটা সাইড করে দেন, পরবর্তী গাভী দর্শক ভাইদেরকে দেখাই।
হ্যাঁ দেখেন,
সেন্টু ভাই 2 নম্বর ছিল একটা গাভী নিয়ে এসেছিলেন, বিগ বোর্ডের একটা গাভী, সাদা কালো, কি জাতের একটা ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফিজিয়ান, হালকা মনে হচ্ছে মাথার সাইডে একটু জার্সির ক্রস আছে ভাই
জি ভাই, মাথার দিক জার্সি আর পিছন দিক ফ্রিজিয়ান, দেখেন জার্সি ফ্রিজিয়ান ক্রস ভাই এটা।
মাশাআল্লাহ। ক্রস গাভীগুলো তো দুধ বেশি দিয়ে থাকে।
হ্যাঁ, এগুলো দীর্ঘদিন দুধ দেওয়ার সঙ্গে একটা ষাঁড় বাচ্চা, সুন্দর বাচ্চা দেখেন। আর এটা দুই দাঁত প্রথম বাচ্চা দিচ্ছে ভাই।
দাঁত বয়স কিরকম ভাই গাভীটার? দুই দাঁতে এত বড় গাভী, আরো বড় হবে তো।
জি ভাই, এগুলো আরো আরো বড় হবে, আরো বড় মানে এগুলো গরু যারা দর্শক ভাড়া চেনে তার কাছে গল্প করা লাগে না ভাই।
প্রথম বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ, এটা প্রথম বাচ্চা, সাথে ষাঁড় বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা ভাই এটা? সঙ্গে ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বাচ্চা,
জি ভাই, অনেক সুন্দর মানে বাচ্চারা দেখেন, ভবিষ্যতের একটা বাচ্চা, ষাঁড় বাচ্চা, অনেক একটা মানটের বাচ্চা ভাই। দর্শক ভাই দেখেন।
ডবল বডি ষাঁড় গরু হবে।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর একটা ষাঁড় বাচ্চা ভাই।
বাচ্চাটা তো অনেক বড় সড় হয়েছে। বাচ্চা বয়স কতদিন ভাই?
বাচ্চার বয়স আজ 13 দিন ভাই।
13 দিন।
জি ভাই, 13 দিন।
দুধ আছে কিরকম ভাই?
এই গাভীটার দুধ আছে সকালবেলা আপনার 14 লিটার দুধ আমি গ্যারান্টি দেবো ভাই, যে দর্শক ভাই।
সকালবেলা 14 লিটার,
জি ভাই, সকালবেলা 14 লিটার, আর যে কোনো মা বোন দুধ দোয়ান করবে, একটা পা তুলবে না ভাই। জায়গা কত দেখেন, সারাদিন একটা 20 লিটার দুধের গ্যারান্টি ভাই।
বিকেলে ভাই 20 লিটার দুধের গ্যারান্টি।
জি ভাই, হ্যাঁ, চারটা নিপুল দেখেন একদম সুন্দর, মনে হয় 4 ইঞ্চি ফাঁক ফাঁকে ভাই, অনেক সুন্দর একটা গাভী ভাই।
আর মাশাআল্লাহ চারটা বার চার জায়গায় ছড়ানো মাশাআল্লাহ, অনেক সুন্দর। উলান পালান টাঙ্কি অনেক বড়,
হ্যাঁ, ওনার পর টাঙ্কি দেখেন, পিছন থেকে আপনি দেখেন যে জায়গা কত লাগা দেখেন, লুজ কত জায়গা কত দেখেন, দেখছেন এক ঢাকি উলান মনে হয়।
আরো লুজ রয়েছে মাশাআল্লাহ, একদম ঠেক দিলে একদম মাথা নষ্ট করা হবে।
জি ভাই, দর্শক ভাই দেখেন যে কি পালান আছে, দর্শক ভাই দেখেন আগে।
অনেক সুন্দর একটা গাভী।
জি ভাই, এই গাভীটা কোনো দর্শক ভাই নিলে 2,05,000 টাকা ভাই।
দাম রাখছেন কিরকম ভাই? 2,05,000।
জি জি, 2,05,000 টাকা।
আর 2,05,000, আর দুই বেলা 20 লিটার দুধ, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
জি ভাই, দোয়ান করে ষাঁড় বাচ্চা।
আর যারা নিতে চায় আপনার সাথে কথা বলে নিতে পারবে তো।
হ্যাঁ, আমার সাথে হালকা কথা বলে নিতে পারবি ভাই।
অনেক সুন্দর একটা কালেকশন। ঠিক আছে, সাইড কিন্তু পরবর্তী গাভী দর্শক ভাইদেরকে দেখাই।
সেন্টু ভাই 3 নাম্বার ছিল একটা গাভী নিয়ে এসলেন, একদম বিস্কিট কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী।
জি ভাই,
কি জাতের ভাই এটা?
এটা একটা জার্সি গাভী ভাই, এটা আমার বাঘাবাড়ির অরিজিনাল মেল ভিটা জার্সি ভাই। দেখেন আগে, হ্যাঁ হ্যাঁ জি জি, মাথা দেখেন আপনি, মাথা কান কটুক দিয়েছেন একবারই টুটুক কান একবার দেখছেন, সব মানে জার্সি যেটা থাকার দরকার ভিতরে আছে ভাই।
বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি, মাথা দেখলে বোঝা যায়, এবং মাথার এই জায়গায় ডিব্বা,
দর্শক ভাই দেখলেই বুঝ।
মাশাআল্লাহ ঝুটিয়ালা জার্সি, খুবই ভালো পার্সেন্ট।
জি ভাই, অনেক একটা ভালো পার্সেন্টেজ জার্সি ভাই।
দাঁত বয়স কিরকম ভাই?
এটা কেবল গা সবে মাত্র একটা দাঁত ভাঙেছে ভাই।
এক দাঁত মানে দুই দাঁত, মাশাআল্লাহ অনেক বড় সড়ো গাভী এবং হাতে পায়ে অনেক লম্বা, মাথাটা চমৎকার এবং লাভি কম্বল কোনো কিছুই নাইকা,
হ্যাঁ, দুই দাঁত ধরলে চলে ভাই, অনেক বড়। জি ভাই, হ্যাঁ হ্যাঁ না, এটা অর্ধেক পিওর জালছে। আপনি যে তলপেটের ক্যামেরা ধরে দেখেন, এর ভিতরে কোনো ভেজাল নেই ভাই।
মাশাআল্লাহ। প্রেগনেন্ট তো না ভাই?
হ্যাঁ, এটা প্রেগনেন্ট, এখনো 15 দিন টাইম আছে ভাই।
এখনো 15 দিন টাইম আছে।
জি জি, এখনো 15 দিন টাইম আছে। পিছনে আপনি ক্যামেরা দেখেন, ক্যামেরা।
প্রথম বাচ্চা দেবে তো না?
হ্যাঁ, প্রথমে এটা ফার্স্ট টাইম বাচ্চা দেবে ভাই।
ফার্স্ট টাইম প্রেগনেন্ট হয়েছে, বকনার থেকে গাভী হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি জি, এটা বকনার থেকে দেখেন, দেখছেন এখন ঝুলা আসতে ঝুলা না, দেখেন দর্শক ভাই দেখেন, দেখলেই বুঝতে পারবেন। অনেক সুন্দর একটা জার্সি গাভী ভাই, এটাও দেখেন।
দর্শক ভাইরা দেখলে পরে বুঝতে পারবে, খুবই খুবই জাতমানের একটা গাভী।
হ্যাঁ হ্যাঁ, খুবই জাতের গাভী একটা ভাই।
15 দিন টাইম আছে বাচ্চা দেওয়ার, অনেক সুন্দর।
জি ভাই,
আর যারা নিতেছে আপনার সাথে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, কথা বলে নিতে পারবি।
দাম রাখছেন কিরকম ভাই এটার?
এটার দাম পড়বে 1,60,000 টাকা ভাই।
1,60,000, 15 দিন টাইম আছে।
জি জি জি, হ্যাঁ, এখনো 15 দিন টাইম আছে। দর্শক ভাই, এই গাভীটা আমার যে জার্সি আছে, যে দর্শক ভাই লিবে জীবনে লস হবে না ভাই ইনশাল্লাহ।
বার জোড়া তো সারা বাংলাদেশ গ্যারান্টি।
গাব গরু বাট জড়াই গ্যারান্টি। আর আমি যেগুলো তিনটা গাভী দেখাবো 100 ভিতরে 100 ভাই।
বার
আপনি ক্যামেরা ভাই ভালো করে দর্শক ভাই দেখান।
তিনটে অনেক সুন্দর সুন্দর কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর কালেকশন ভাই।
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন।
জি
সেন্টু ভাই খামার কিন্তু অনেকগুলো গাভী ছিল, দেখাল মাত্র তিনটা।
জি ভাই, তিনটারেতে ভাই এক ভাই 5টা গাভী নিয়েছে ভাই। এই মাত্র ফরিদপুর থেকে আসছে ভাই, আবার মানে ভাবির সাথে করে নিয়ে আসছে গাভী কিন্তু মানে।
এই ভাই 5টা গাভী নিয়েছে। যে ভাইয়ের সাথে কথা বলি।
হ্যাঁ হ্যাঁ, দেখেন কথা বলেন।
আসসালামু আলাইকুম, ভাইয়ের নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম আমিনুল ইসলাম।
আসছেন কোথা থেকে?
আমি আসছি ফরিদপুর থেকে।
ফরিদপুর জেলা।
জি, জেলা ফরিদপুর।
ভাইয়ের সাথে পরিচয় কিভাবে?
ওই আমাদের অনলাইনে পরিচয় হয়েছে, তারপরে এবার সাথে দেখা করে গরুটা পরিচয় হয়েছে।
অনলাইনের মাধ্যমে পরিচয়।
হ্যাঁ জি, আস্তে আস্তে সকালেই।
ভাবিকে নিয়ে আসছেন? আসছেন কবে? আজকে সকালে।
জি জি, কিনছি একটা নিচে আজকে।
গাভী গরু কিনছেন? কয়টা কিনছেন? একটা নিছেন। কত দাম দিয়ে নিলেন?
আমি আজকে নিচে হলো 2,25,000 টাকা দিয়ে।
2,25,000।
জি ভাই, 25-26 লিটার গ্যারান্টি দিছে।
ভাই গ্যারান্টি দিচ্ছে কত লিটার দুধের? 25-26 লিটার দুধের গ্যারান্টি দিচ্ছে। গাভী গরু কিনে সন্তুষ্ট?
হ্যাঁ, সন্তুষ্ট, অবশ্যই আসতে পারবে।
দর্শক ভাইরা তো আসতে পারবে। দর্শক ভাইরা তো পাবনা জেলা শুনলেই তো ভয় পায়,
ভয় পাই আমরাও আগে পাইতাম, কিন্তু সবাই তো আর সমান না এখানের। ভাইয়ের সাথে আমার, হ্যাঁ, মানুষ হিসেবে ভালো, আমরা তার সাথে কথা বলছি, কাজে আর কথা মিল পাইছি, এই জন্যে
মানুষ হিসেবে কিরকম? জি জি। ভিডিও তো যেরকম বলে যে থাকা খাওয়া সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে, আসে পাইছেন তো একদম?
সুযোগ সুবিধা আছে। হ্যাঁ হ্যাঁ, সবই পাইছি।
থাকা খাওয়ার সম্পূর্ণ সুযোগ সুবিধা পাইছে।
হ্যাঁ,
দর্শকরা তো দূর দূরান্তে আসতে পারবে তো?
অবশ্যই আসতে পারে, যে কোনো স্থান থেকে ইচ্ছে করলে আসতে পারে এখানে।
ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সেন্টু ভাই, গাভী তো দেখালাম এবং ভাইয়ের সাথে কথা বললেন, পরিশেষে দর্শককেও কিছু বলতেন।
জি ভাই, জি ভাই, দর্শক ভাই পড়ে দর্শক তো ভাই কথা শোনে না। দর্শক এত বোঝায় যে আপনার যে যেখান থেকে গাভী কিনবেন সরজমিনে খামার আসি কিনবেন, তাতে আপনার লাভ হয় ভাই। যদি আপনার টাকার বিদ না থাকে তো খামারে আসি যদি আপনি কিছুই না দেখতে পারেন, চারটা বার টানে দেখবেন ক্লিয়ার আছে নাকি।
সঠিক সঠিক।
দাঁত আমি বলতে দুইটা, আপনার দুইটা আছে নাকি? এখন পাবনা জেলাতে 2 দাঁত 4 দাঁতের গাভী খুব কমই পাওয়া যায়।
জি জি
8 দাঁতের গাভী 4 দাঁত, 4 দাঁতের গাভী 4 দাঁত মনে করেন।
সঠিক, সেই জন্য সরজমিনে আসতে হবে ভাই।
জি ভাই, এখন মানুষের ভাই এখন সিটার বাটপার ভালো মন্দ দিয়ে দুনিয়াটা।
জি,
আমি ভালো তাও না, আপনি যেখান থেকে গাভী কিনবেন যাচাই বাছাই করে নেন, তাতে কোনো সমস্যা নাই।
প্রকৃত খামারদের কাছে আসলে অবশ্যই লাভবান হতে পারবে।
জি ভাই, হ্যাঁ। এখন দর্শক ভাইরা বলতে পারে যে উর গরু বেচার জন্য ভালো কথা, তা না, কিন্তু আপনি যে যেখান থেকে গরু কিনবেন দেখে শুনে নেন, তাতে খুবই ভালো হবে আমি মনে করি।
পরিষেবা ফোন নাম্বারে বলতেন।
আমার ফোন নাম্বার 01314552287, এই আমার একটাই নাম্বার, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সব আছে একই নাম্বারে ইনশাল্লাহ ভাই।
আর থাকা খাওয়ার সম্পূর্ণ সুযোগ সুবিধা, লেনদেন তো ব্যাংকের মাধ্যমে করে থাকেন।
হ্যাঁ, আমরা সব ব্যাংকের মাধ্যমে লেনদেন করি ভাই।
অনেক সুন্দর সুন্দর কথা বললেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।